তো গাইস, আমরা আবার চলে এসেছি vlog ভিডিওতে। তো এই আমরা সবাই রেডি হলাম, এবার বেরোবো ভিডিও করতে।
সো আমরা চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। তো আজকে একটু ভিডিও শুট করতে যাচ্ছি, আমাদের পাশেই যাচ্ছি, একটা সর্ষে বাগান আছে বলছে সবাই, শুনছি। তো ওইখানে আমরা যাচ্ছি ভিডিও শুট করতে, আর সবাই আমরা রেডি হয়ে গেছি। তো আমাকে যেরকম ঝাকাস দেখতে পাচ্ছ, আমি কিন্তু ভিডিওর মধ্যে থাকবো না, আমি ক্যামেরা করব। আর যদি হয় তো করবো, একটা বন্ধু আসছে, ফোনেই আছে এখন, একটা বন্ধু আসছে, ওকে দিয়ে ধরা করবো ক্যামেরা। আর এই যে সব গুছাচ্ছে,
তো এই যে আমাদের মানে ঢোলু এখনো রেডি হয়নি, মানে আমি ভালোবেসে ঢোলু ডাকি, ও ওর নাম হচ্ছে বিশ্বজিৎ। তো এরপর
কি সব নাম দিয়ে দিচ্ছে দেখো গাইস, এসব বলে।
আমরা বেরোবো। তো
তো এই যখন একে ঢলু বলছে, এর নাম ভুলু।
ঠিক আছে, তোমরা সেটা বলে দেবে যে নামটা কেমন লাগলো ঢোলু নামটা, কারণ অনেক ভালোবেসে এই নামটা আমি রেখেছি।
তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, কত কি হবে, আমরা মজা করবো কি না করবো সব দেখাবো।
তো এখনকার
তো চলো বন্ধ করো।
তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি যে বাঁধের কথা বললাম, তোমরা আমাদের সঙ্গে থাকো। এই যে বাঁধ আমাদের, অ্যাকচুয়ালি আমাদের Rajbandh যেটা, তো রাজবাঁধের এটা বাঁধ। তো চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি,
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, আমরা পা চালু করছি।
আমাদের সঙ্গে থাকো।
এখন মৌসুমটা খুব ভালো আছে, এই সময় ভিডিও খুব ভালো হবে।
আর ঢুলুকে দেখো, ওর হাতে কি, ও ফাইনালি জুতোটা পরলো না, ও বলছে জুতো আমি পরে যাব।
ওর হাতে আমরা বানিয়ে খাবো, আমরা ওখানে রান্না করবো গাইস। ছিলকা নিয়ে যাচ্ছি চিকচিকি করে, ছিলকা নিয়ে যাচ্ছি।
তো আমাদের এই বাঁধ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা আরো আগিয়ে গিয়ে তোমাদের দেখাবো আমাদের বাঁধ, তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। তো আমাদের বাঁধ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা দেখো, তা খুবই সুন্দর লাগছে, আমার তো নিজের খুবই ভালো লাগছে, কারণ আমরা এখানেই আসি, মানে ফাঁকা টাইমটাতে কখনো কখনো এখানে টাইমটা পাস করে যায় কিছুক্ষণের জন্য, কারণ এখানটা পুরো ফাঁকা, ভালো হাওয়াও চলে, খুব শান্তি ফিলও হয়, ওই জন্য। ঢোলু কিছু বলবে?
তো আমি আর কি বলবো,
ঢোলু।
কিছু নাস্তা নাস্তা সো গাইস আমাদের ভিডিও শুট হয়ে গেছে, আর রাতও হয়ে গেল মনে হচ্ছে অনেক। এই যে দুটো পাগলা চোদা এখানে, এদেরই দুজন ভালোই শুট করেছে, ভিডিওটা ভালোই হয়েছে, আর খুব বড় হয়ে গেছে ভিডিওটা, তবু দেখবে, যদি না দেখো তো কিছু করার নাই, আমরা অনেক কষ্ট করেছি এইটার মধ্যে। আর আর কি বলবো, ক্যামেরাম্যানকে দেখানো যাবে না কে বটে, ক্যামেরাম্যানকে দেখালে গজর আছে। কিছু বলবে? এত হাসি কেন?
তো
আর কিছু বলতে হবে না, ঠিক আছে, বাই
হাসি কেন?
গাইস, আমার
বাই।
হাসি কেন?
বলার আছে যে ও খুব ইমোশনাল হয়ে গিয়েছিল অলরেডি, এটা ইমোশনাল ছিল ভিডিওটা, তো ও কেঁদে ফেলেছিল এরকমই মনে হচ্ছিল।
ও কেঁদে ফেলেছিল, মানে পেন্দো দেখ কত, মানা মানে কেঁদে ফেলেছিল।
তো মিছে কিছুই হয় না, কান্দাকান্দি কিছুই হয় না। এখানে জাস্ট একটা আলাদা টাইপের শুট হচ্ছিল, মানে নিজের থেকে ভাবছিলাম, কারোর কপি করি নাই, নিজের থেকে ভেবে ভেবে করেছি, যা করেছি সব তোমাদের জন্য ভেবে ভেবে করেছি, কারোর কপি নিই নাই, এটা নিজের থেকে ট্রাই করছি। নতুন ভিডিও তো, নতুন প্রোফাইল, সবকিছু নতুন।
সূর্যটা কত সুন্দর লাগছে দেখে সূর্যটা
চেষ্টা করছি আর কি, যে
হেভি লাগছে সূর্যটা।
সূর্যটা এখন ফোকাস নিচ্ছে না,
আমরা চেষ্টা করছি।
তো এটা আমরা মানে নিজের থেকে চেষ্টা করছি, এটা যাই হোক। আর কেঁদে ফেলার কথাটা মিথ্যে কথা, কাঁদে নাই গো, এ একটু বেশি বেশি বাড়ি চালিয়ে পড়ে বলে।
যাই হোক আমরা নতুন তো যাই হোক,
বাজে বেশি বাজে
হ্যাঁ,
এটা আমরা চেষ্টা করছি।
বেশি বাজে।
যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে,
বুলেট ট্রেন যাচ্ছে, দেখ বুলেট ট্রেন যাচ্ছে।
বন্দে ভারত
হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ওই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? ওইটার পেছনে এখন আমাকে কাজ করতে হবে, এডিটিং ফেডিটিং সবকিছু, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন চান্স আছে। আর এই ভালো চা বানাই, চাটা খাবো, তারপর করবো। তো স্টোরিটা যেটা হচ্ছে ওটা
अबे जल्दी बोल।
মানে শুট হবে, ওই স্টোরিটা দেখাতে হবে আমাকে, কেন কি এখন তো রাত হয়ে গেছে, ওটা হয়তো আমাকে যেমন করে হোক স্টোরিটা বানাতে হবে, যে পেছনে কি ঘটনাটা ঘটলো, এই ফোন এসেছিলো চলে গেলো যেটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাদের এই ব্লগটা যদি কেমন লাগে ওটা তো একটু বুঝিয়ে দেবে কি হচ্ছে না। আরে বহুত পেন্দো পেন্দো, ও মানে কেঁদে ফেলেছিল, কেঁদে কেঁদে দেখো আর দেখো ভরি দিয়েছে পুরোটা ভরি। মাছ চাষ হবে একেবারে, মাছ চাষ। এই জায়গাটা পুরোটা কেঁদে ভরে দিয়ে এইখানে বসে চলে দেখো এইখানে।
জলের দরকার হয় অবশ্যই ঢলুকে ডাকবে, ঢলু কেঁদে দিলেই পুকুর ভর্তি হয়ে যাবে, তারপরে মাছ চাষ হয়ে যাবে।
হ্যাঁ, এত পেন্দো এত পেন্দো বলছে কেঁদেছে, কিছুই হয় না এখানে, শুধু জাস্ট বসে আছে। আমরা দুজন মিলে বসে আছি, তিনজন বসে আছি, বলছে কেঁদে দিয়েছে, কেঁদে পুরো জায়গাটা ভরিয়ে দিয়েছে। দেখো এই যে মাছ চাষ হবে একেবারে। আর আমরা এরপর মাছ চাষ করবো। তো ভিডিওটা ভালো লাগবে, সরি এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর বাকি আমরা একটা, যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো বাই।